প্রযুক্তির এই যুগে মনে হয় আমরা এখনো অনেক পিছিয়ে। আমরা ফেসবুক দিব্যি চালালেও এখন পর্যন্ত এর বিকল্প বানাতে পারি নাই। আমি স্বপ্ন দেখি, আমার প্রতিষ্ঠান স্বপ্ন দেখায়, একদিন আমরাও এই প্রযুক্তির যুগে আমরাও কিছু করতে পারবো। বিশ্বের বুকে পরিচয় দেবার মতো কিছু একটা আমাদেরও হবে। সেই বিশ্বাস ধারণ করে বন্ধুমহল ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজ।
আমি এখানে পড়ালেখার পাশাপাশি ক্যাডেট কোচিং করছি। স্বপ্ন দেখি একদিন ক্যাডেটের বারান্দায় হাঁটব, দেশের জন্য কিছু করবার স্বপ্ন দেখব। আমরা চাইলেই সমৃদ্ধ হবে প্রিয় বাংলাদেশ, আমার বাংলাদেশ।
আমি ফাতেমা আক্তার রোজ। আমি বন্ধুমহল ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজে পড়ি। এখানকার বড় ভাইয়া আপুরা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ অনেক সুন্দর ভালো ফলাফল করেছে। আমি ফাতেমা স্বপ্ন দেখছি, আমিও একদিন দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানে পড়তে চাই। সবাই দোয়া করবেন।
আমি বিগত বছরগুলোতে লক্ষ্য করেছি, আমার এই প্রতিষ্ঠানের বড় ভাইয়েরা দেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানে অধ্যয়নের পাশাপাশি ভালো পজিশনে চাকরি করছেন। আমিও একদিন ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে চাই।
আমি বড় হয়ে একজন ভালো মানুষ হতে চাই।
স্বপ্ন দেখি একদিন উত্তাল সাগর পাড়ি দেবার। বন্ধুমহল ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজ থেকে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছি। আমি কারিমুল্লাহ। এখান থেকে অধ্যয়ন শেষে একদিন দেশ সেরা কোনো এক মেরিন একাডেমিতে অধ্যয়ন করার স্বপ্ন দেখতেছি এখান থেকে।